بسم الله الرحمن الرحيم. وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون. وقال النبي صلى الله عليه وسلم: أي الذنب عند الله أكبر؟ قال: أن تجعل لله ندا وهو خلقك، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজে বৈরী আবহাওয়া, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আনছেন। এজন্য আমরা সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সামনে আমাদের হিন্দু ভাইদের মহা উৎসব দুর্গাপূজা আসতেছে। এটা তাদের ধর্মের একটা উৎসব, কিন্তু বড় পরিতাপের বিষয়, আমাদের মুসলিম কিছু ভাই বোনেরা তারা না বুঝে, না জানার কারণে, না বোঝার কারণে সেখানে গিয়ে তাদের ঈমান, আমল সব বরবাদ করে ফেলে। কথা বলে ঠিক?
তো এই জন্য আমরা এই দুর্গা পূজা হিন্দু ভাইদের, আমাদের মুসলমানদের যেগুলা কাজ করলে আমাদের ঈমান আমল বরবাদ হয়ে যায়, এই কাজগুলি সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা রাখা দরকার। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা স্বচ্ছ একটা ধারণা রাখতে পারি, তাহলে হয়তোবা আপনার আমার কারণে অনেক ভাই বোনের এলেম, ঈমান, আমল বেঁচে যাবে। কথা বলেন ঠিক কিনা? জন্য আজকে আমরা জানবো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 106 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون।
অনেক মানুষ রয়েছে, অধিকাংশ মানুষ তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার পরেও তারা শিরকের সাথে লিপ্ত। বলেন না নাউজুবিল্লাহ।
ওমা ইউমিনু,
অনেক মুমিন বান্দা রয়েছে, আকসারুহুম, অধিকাংশগুলা, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, আল্লাহর সাথেও, আল্লাহর উপর ঈমান আনে, পাশাপাশি আবার শিরকিতে লিপ্ত। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 13 নম্বর আয়াতে বলেন, শিরিক এমন একটা বিষয়, এমন জঘন্য অপরাধ, যদি কোনো ব্যক্তি শিরক করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা জুলুম। বলেন না নাউজুবিল্লাহ। যে ব্যক্তি শিরিক করলো সে মহা জুলুম করলো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 22 নম্বর আয়াতে বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলতেছেন, তোমরা জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ বানাবা না। এটা কার আদেশ? আল্লাহ পাকের আদেশ। আল্লাহ পাক বললেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে বুঝে, তোমরা জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ সমতুল্য কাউকে বানাবা না। আল্লাহ পাকের আদেশ। সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি ইনদাল্লাহি আকবার? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় গুনাহ কোনটি? সবচাইতে বড় গুনাহ কোনটি? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আন তাজআলা লিল্লাহি
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে সমকক্ষ বানানো, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের সাথে কাউকে তুলনা করা সবচাইতে বড় গুনাহ আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের সমকক্ষ কাউকে বানানো। কেননা ওয়াহুয়া খালাকাকা, আল্লাহ রাসূল বললেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন নিপুণ কারিগর, এমন নিপুণ কারিগর, আপনি চোখ বুলায় দেখেন আপনার ডানে পাশে কত মানুষ দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ মারা যায়, কত মানুষ দেখা যায়, আবার কত মানুষ জন্মগ্রহণ করে, কারো সাথে কারো চেহারার সামান্য মিল নাই। কথা বলেন ঠিক কিনা? এমনকি যদি কেউ যমজ হয় তারপরও পার্থক্য থাকে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন কারিগর, চোখ কারোর সাথে বনবে না, চোখের যে রেটিনা আছে এটা কারোটা কারোর সাথে বনবে না, কথা বলেন ঠিক কিনা? হাতের যে ছাপ আছে, পাঁচটা আঙ্গুলের ছাপ পাঁচ রকম, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ পৃথিবীতে রয়েছে, কত মানুষ দুনিয়ার থেকে চলে গিয়েছে, কত মানুষ আবার দুনিয়ার ভিতরে আসতেছে, কারো হাতের আঙ্গুলের ছাপ কারো সাথে মিল নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য যদি আমরা সৃষ্টির ভিতরে লক্ষ্য করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব পাওয়া যায়, কথা বলে ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের 91 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুন, সরি, সূরা যুমারের 3 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তিন রকমের অন্ধকারের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার যত বড় কারিগরই হোক না কেন, যত বড় ইঞ্জিনিয়ারই হোক না কেন, আলো ছাড়া অন্ধকারে কিছু করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? সামান্যতম যদি কোনো ছোট বস্তু বানাইতে যায়, তারপরও ওই ব্যক্তির অন্ধকারে করতে পারবে না, আলো লাগবে, হয়তোবা দিনের আলো, না হয় রাত্রে নাইটের আলো, কথা বলেন ঠিক কিনা? লাইটের আলো ছাড়া অথবা সূর্যের আলো ছাড়া কোন ব্যক্তি অন্ধকারের ভিতরে কিছু করতে পারে না। অথচ আপনার আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, আমি তোমার মায়ের পেটের ভিতর তোমাকে সৃষ্টি করেছি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের মধ্যে। সুবহানাল্লাহ। কয়টা অন্ধকারের মধ্যে? তিনটা অন্ধকার। এক নম্বর অন্ধকার হচ্ছে পেটের অন্ধকার। কিসের অন্ধকার? পেটের অন্ধকার। দ্বিতীয় নম্বর অন্ধকার হচ্ছে জরায়ুর অন্ধকার, কথা বলেন ঠিক কিনা? এরপরে তৃতীয় নম্বর অন্ধকার হচ্ছে জরায়ুর পরে আরো একটা পাতলা আবরণ থাকে, পর্দা থাকে। এই জন্য রব্বুল আলামিন বলেন, তিনটা অন্ধকারের ভিতর আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এত মহান, এ রাজত্ব কার? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তার জন্যই রাজত্ব। কার জন্য রাজত্ব? আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। শুধু তাই নয়, আপনাদের সুপরিচিত একটা সূরা, সূরা ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, আল্লাহ রাব্বুল আলামিন কারো উপর ডিপেন্ডেন্ট নন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ। আমরা মানুষরা একে অপরের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অডিপেন্ডেন্ট, কারোর উপর ডিপেন্ডেন্ট নন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি ইবাদত করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা। আপনি আমি যদি নামাজ পড়ি, আপনি আমি যদি ইসলাম মোতাবেক চলি, আমার লাভ না আল্লাহর লাভ? কথা বলেন, আমার লাভ না আল্লাহর লাভ? আমার লাভ। আমি যদি নামাজ পড়ি তাও আল্লাহর কোনো লাভ হবে না, আমি আপনি যদি নামাজ না পড়ি তাও আল্লাহ পরে কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমাকে কেউ জন্ম দেয়নি, আমিও কাউকে জন্ম দেননি। সুবহানাল্লাহ। আর সত্তা তো এমনই হবে, এমনই তো মাবুদ যার কোনো কি থাকবে না, নাতা থাকবে না, কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। শুধু তাই আল্লাহ পাক আরো বলেন ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে ঘোষণা করছেন তার সমকক্ষ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম অসংখ্য আয়াতের ভিতরে বলেছেন আপনাকে আমাকে কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনাও দিয়েছেন সূরা মুমিনের ভিতরে 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরা মুমিনের ভিতরে আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে মাটির সরাংশ থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। সুম্মা খালাকনান নুতফা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরপর আমি নুতফা থেকে সৃষ্টি করেছি। কার থেকে? মাটির সরাংশ থেকে নুতফা অর্থাৎ শুক্রাণু রূপে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এরপরে নুতফাকে আবার আমি আলাকা জমাট রক্তবিন্দুতে পরিণত করেছি। সুবহানাল্লাহ।
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই আলাকটাকে, রক্ত জমাট রক্তবিন্দুটাকে আমি আবার মাংসে রূপান্তরিত করেছি। সুবহানাল্লাহ। ফাখালাকনাল আলাকাতা মুদগা, আল্লাহ পাক আলাকটাকে, এই রক্ত জমাট যে রক্তবিন্দুটা আছে, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার মুদগা, মাংসে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই মাংস থেকে আবার হাড্ডি সৃষ্টি করেছেন, অস্থি সৃষ্টি করেছেন। মুদগাতান ফাকাসাউনাল ইযামা লাহমা, আবার এই অস্থিগুলোকে আবার মাংস দ্বারা আবৃত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন রব্বুল আলামিন আমাদের এমন আল্লাহ, তেনার সমকক্ষ কেউ নাই। কেউ পারবে? কেউ পারবে? পারবে না। তো এমনই আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বলা হয়েছে, সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ বানানো, আল্লাহ পাকের সমতুল্য কাউকে বানানো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভিতরে এই রোগগুলি আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের ভিতরেই বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি তাদেরকে জিজ্ঞেস করো, ওয়ালা ইন সাআলতাহুম, তাদেরকে প্রশ্ন করা হয়, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা কে? লায়াকুলুন্নাল্লাহ, তারা সবাই বলবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কাফেরদের বর্ণনা দিচ্ছে, তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো, ওয়ালা ইন সাআলতাহুম, প্রশ্ন করো, মান খালাকাস সামা, এই সাত আসমান, ওয়াতি ওয়াল আরদ, সাত জমিনের সৃষ্টিকর্তা কে? লায়াকুলুন্নাল্লাহ, তারা সবাই বলবে অবশ্যই আল্লাহ। সুবহানাল্লাহ। قل أفرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك أرأيتم ما تدعون من دون الله إن أرادني الله بضر هل هن كاشفات ضره أو أرادني برحمة هل هن ممسكات رحمته। যাই হোক, আয়াত অনেক লম্বা। এর ভিতরে রব্বুল আলামিন বলেছেন, তোমরা যাদেরকে ডাকো, আমি যদি কোনো অনিষ্টর ভিতরে পড়ি, তারা এই অনিষ্ট দূর করতে পারবে না। পারবে কি? আমি যদি কোনো বিপদের ভিতরে পড়ি, আমার এই বিপদ দূর করনেওয়ালা কে? বলেন না, কে করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ কোনো অনিষ্ট দূর করতে পারবে না, কোনো বিপদ আপদ দূর করতে পারবে না। আবার আল্লাহ পাক বলেন, যদি কোনো মানুষ বিপদ থেকে, যদি কোনো মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহমত প্রেরণ করেন, যদি কোনো মানুষের ভালো কিছু করতে চান, এই ভালো কিছু কেউ রুখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কেউ পারবে রুখতে?
আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই করেন, যা চান তাই করেন। কুন ফায়াকুন, কুন বললে হয়ে যায়, কি বললে হয়ে যায়? কুন ফায়াকুন। এজন্য আমাদের শিরিক সম্পর্কে জানতে হবে। আজকে আমি আপনাকে একটু শোনাইতে চাইছি যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আমরা সবাই কম বেশি জানি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় এক নাস্তিক বলছিল যে আল্লাহ যে আছে আমি বিশ্বাস করি না, আল্লাহ যে আছে আমি বিশ্বাস করি না, কারণ এগুলো প্রকৃতির খেলা, এগুলো এমনি হয়, মানুষ জন্মে মরে, আবার জন্মে আবার মরে, এগুলো এমনি হয়ে যায়, এমনি হয়। তখন তৎকালীন বাদশাহ, তৎকালীন খলিফা বড় বিপদে পড়ে গেল, এই নাস্তিকের কিভাবে কে জবাব দিবে? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রেরণ করা হলো। প্রেরণ করার পর দূত এসে বলল, হুজুর এরকম এরকম অবস্থা, একজন নাস্তিক দাবি করেছে, একজন নাস্তিক বলেছে সে নাকি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে অস্তিত্ব স্বীকার করে না, আপনি একটু আসেন, এর উত্তরে জবাব দিয়ে যান। তখন ইমাম সাহেব বললেন, ঠিক আছে আমি যাব, তুমি চলে যাও। রাজ দরবারে যাওয়ার পরে ইমাম সাহেবের জন্য সবাই অপেক্ষমান, এখনো ইমাম সাহেব আসে না। আস্তে আস্তে অনেক দেরি করতেছে, খলিফা অনেক বিব্রতকর অবস্থায় পড়ে গেছে। ইমাম সাহেব তো এরকম করার কথা নয়, আসার কথা যেহেতু বলেছে, মুখের কথার দাম আছে, কথা বলে ঠিক কিনা? এখনকার মতো আমাদের মুখ তাদের মুখ নয়, তাদের কথার কি ছিল? দাম ছিল। আজকে তো আমাদের কথার কোনো দাম নাই, এখন এক কথা পরে আরেক কথা, আমাদের মুখের কোনো দাম নাই। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন বলেছে আমি আসবো, তখন তৎকালীন বাদশা বলছে যেহেতু আসবে বলছে তাহলে আসবেই, তোমরা অপেক্ষা করো। এরকম ভাবে অনেকক্ষণ অপেক্ষা করতে করতে দেখা যায় অনেক সময় পার হয়ে যাওয়ার পরেও তারপরে অনেকক্ষণ পরে ইমাম সাহেবকে দেখা গেল। ইমাম সাহেব আসলেন দরবারে, আসার পরে সবাইকে সালাম বিনিময় করলেন। তখন খলিফা আদরের সহিত জিজ্ঞাসা করলেন, ইমাম সাহেব আপনি আসতে চাইলেন আরো আগে, কিন্তু আপনি এত দেরি করলেন কেন? তখন ইমাম সাহেব উত্তর দেয়, বলে বাদশাহ আমি এমন না আছে কাণ্ড দেখছি যে কাণ্ডর কারণে আমার আসতে দেরি হয়। বলেন না সুবহানাল্লাহ। তো কি কাণ্ড? আমি আসলাম, আপনি জানেন আমার বাসা হচ্ছে দজলা নদীর ওপারে। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দজলা নদীর পাশে বসবাস করতেন। কি নদীর নাম? দজলা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন নদীর পাড়ে আসলাম, নদীর পাড়ে আসার পর দেখলাম নদীতে কোনো মাঝি মোল্লা নাই, কোনো নৌকা নাই, কিভাবে আমি ওপারে যাব, কিভাবে আমি চলে আসবো, টেনশনে পড়ে গেলাম। এমন অবস্থায় দেখি নদীর মাঝখান থেকে কিছু তক্তা ভেসে উঠলো। এরপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, কোত্থেকে যেন কতগুলো পেরেক আসলো, নিজেরাই নিজেরাই পেরেক মারলো, নৌকা হয়ে গেল, আর পাতলা হালকাটা পেরেক দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন না।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এরপরে একা একাই নৌকাটা আমার কাছে ফিরল। আমার কাছে যখন আসলো, আমি নৌকাতে উঠে বসলাম, মাঝি ছাড়াই নৌকাটা আবার একা একাই আমাকে পার করে দিল। তারপরে আমি আপনার দরবারে আসলাম। একথা যখন বলছে, নাস্তিক এখন বলে, হুজুর আমি তো মনে করছিলাম আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ, অনেক বড় আলেম, কিন্তু এখন যে কথাগুলি আপনি বললেন এগুলো তো শুধুমাত্র পাগলের গৌরব ছাড়া আর কিছু নয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বললেন যে তুমি দেখো, তুমি তো কথা বললে কথা হ্যাঁ, যদি তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি তাই হয়, যদি একটা সামান্য নৌকা একা একা হতে না পারে, একা একা চলতে না পারে, বানানেওয়ালাও একজন থাকে, চালানেওয়ালাও একজন থাকতে হয়। যদি চালানেওয়ালা না থেকে মাঝ ছাড়া যদি নৌকা না চলে, কারিগর ছাড়া যদি নৌকা না বানানো যায়, তাহলে তুমি এটা কিভাবে অস্বীকার করো এই সাত আসমান সাত জমিন বানানোওয়ালা কেউ নাই? কথা বলেন দেখি না, যুক্তি দেখছেন? বললো যে দেখো, তুমি যদি মনে করো যে একটা সামান্য নৌকা চলার জন্য মাঝি লাগে, কথা বলেন ঠিক কিনা, আবার এই নৌকা বানানোর জন্য মিস্ত্রি লাগে, এইটা ছাড়া আবার পেরেক লাগে, কত কিছু লাগে, এইটা যদি বানানোর জন্য এত কিছু প্রয়োজন হয়, একজন কারিগরের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়, আবার চালানোর জন্য মাঝির দরকার হয়, তাহলে এই সাত আসমান সাত জমিন এগুলা চালানোর জন্য কেউ না কেউ তো আছে। কথা বলেন ঠিক কিনা? তখন এই কথার এক কথাই উত্তর, তখন নাস্তিক শর্মিন্দা হয়ে মেনে নিয়ে ওখান থেকে চলে যায়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কিছুই হয় না। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না। আমি আজকে শরীক, শরীক মানে অংশীদার স্থাপন করা। কি করা? অংশীদার, শুধু অংশীদার না, সহযোগীও বানানো। কি বানানো? অংশীদার বা সহযোগী বানানো, সহযোদ্ধা বানানো। আমার কথা কি বুঝে আসছে? এখন মূল শিরিক হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? মূলত তিন প্রকার। কয় প্রকার? অনেকে অনেক রকম প্রকার করেন, কিন্তু মূলত আমার ছোট্ট জ্ঞানে, আমার কিতাবাদি যতটুকু আমি ঘাটছি যে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ইশরাক ফি জাতিল্লাহ, একটা হচ্ছে আল্লাহর সত্তাগত শিরিক, আল্লাহর জাতের সাথে শিরিক করা, আল্লাহর জাতের সাথে শিরিক করা। দ্বিতীয় হচ্ছে ইশরাক ফি ইলমিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলমের সাথে শিরিক করা, আল্লাহ পাকের ইলমের সাথে শিরিক করা। 3 নম্বর হচ্ছে ইশরাক ফি কুদরাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের সাথে শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কার সাথে শিরিক করা? কুদরত, ক্ষমতা, সক্ষমতার সাথে শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে আগামী সপ্তাহে এই উপরে ইনশাআল্লাহ শিরিক কিভাবে হবে এবং শিরিক করলে কি হয় ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় জানবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আপাতত আমরা একটু জানতে পেরেছি যে আমরা।